প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে, মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে বলে দিয়েছে গৃহ মন্ত্রণালয়কে এ রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য।
আমি যতদূর জানি, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ। কে কি বলছেন বাইরে এসে সেটা আমাদের কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য। এর বাইরে যদি কেউ কিছু বলেন, সেটা বিচ্যুতি।
না, আমি যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ প্যান্ট মানুষ। আমাকে বলেছে, আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করা বলছে তারা, মানে তাদের কথা বলতে পারছি না। মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে না।
মানে বিজেপির শমীক ভট্টাচার্য বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
পাগল, হ্যাঁ। আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ।
আমি যতদূর জানি, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ। কে কি বলছেন বাইরে এসে সেটা আমাদের কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য।
এই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে? ওকে তো বলেছি, এই বুড়বক, তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো। তো সেই বুড়বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এতে কি
সমস্ত লোক জানে তো।
পশ্চিমবঙ্গে কি আগামী দিনে পরিস্থিতি বিজেপির খারাপ হবে?
কি বলবো আর, রেজাল্ট দেখবেন।